আজকের গল্পটি নির্বাণ নির্ভয় নোটবুক নামক অরিজিনাল সিরিজ থেকে নেওয়া। গল্পের লেখক এবং পরিচালক উজান সেনগুপ্ত। শুরু হচ্ছে আজকের গল্প চিত্রলেখা। গম্ভীর অচল তুমি দাঁড়ায় দিগন্তব্যাপী, সেই আকাশের মাঝে শুভ্র শির তুলিয়া। হোটেলের বারান্দায় বসে গরম কফি খেতে খেতে মেঘে ঘেরা পাহাড়ের মধ্যে সূর্য ডুবে যেতে দেখে এই কবিতার লাইনগুলো না বলে পারলাম না। কবিগুরুর লেখার কোনো তুলনা হয় না। সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে ঠান্ডাটা হুট করে বেড়ে গেছে। বারান্দা ছেড়ে ঘরে ঢুকতে গিয়ে খেয়াল করলাম নিচে হোটেলের মেন গেটের বাইরে একটা মারুতি গাড়ি এসে দাঁড়িয়েছে। নতুন গেস্টস, মা, বাবা আর তাদের মেয়ে। আমি কালিম্পংয়ে বেড়াতে এসেছি এই দুদিন হলো। সামতারের ছোট্ট গ্রামে এখানে একটাই হোটেল, আর হোটেলে এর আগে অবধি আমি একাই থাকছিলাম। অন্য কেউ এসছে জেনে ভালোই লাগলো। ওদিন রাত্রেবেলা ডাইনিং রুমে খেতে গিয়ে ওদের সাথে আলাপ হলো। বাঙালি?
আজ্ঞে হ্যাঁ, আমি সোমনাথ, আমার বউ অনিলা আর আমাদের মেয়ে চিত্রলেখা।
আলাপ সেরে খাওয়ার টেবিলে বসলাম ওদের সাথে। চিত্রলেখাকে জিজ্ঞেস করলাম, তোমার কি খেতে ভালো লাগে? চিত্রলেখা ওর হাঁসের পুতুলকে নিয়ে খেলতে খেলতে মিষ্টি সুরে বলল,
চাউমিন।
ওই দিন রাত্রে বেশ অনেকক্ষণ গল্প করলাম ওদের সাথে। অনেক কিছু জানতে পারলাম ওদের এবং চিত্রলেখার ব্যাপারে। অনিলা আর সোমনাথ দুজনই পড়তো প্রেসিডেন্সি কলেজে। সোমনাথ একটা কর্পোরেট ফার্মে কাজ করে আর অনিলা স্কুলে পড়ায়। চিত্রলেখার আট বছর বয়স। ওর পড়াশোনায় একদম মন বসে না, কিন্তু ছবি আঁকতে খুব ভালোবাসে। ওর আগে একটা পোষা টিয়া পাখি ছিল মিলু নামের, কিন্তু সেটা কিছু মাস আগে উড়ে গেছে। চিত্রলেখা এখানে বেড়াতে এসে খুব উত্তেজিত, অনেক নতুন পাখি দেখতে পাওয়ার আশায়। গল্প সেরে ঝাল ঝাল করে মুরগির ঝোল দিয়ে ভাত খেয়ে ঘরে এলাম। তখন বাজে রাত দশটা। আমার ভয়েস রেকর্ডারটায় আজকের দিনটা ডায়েরি করে নিচের ডাইনিং রুম থেকে আনা একটা বাংলা বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ভোরবেলা ঘুম ভাঙল অ্যালার্মের আওয়াজে। পাহাড় সবচেয়ে ভালো দেখা যায় সূর্য উদয়ের সময়। জ্যাকেট চাপিয়ে বাইনকুলারগুলো হাতে নিয়ে বারান্দায় চলে গেলাম। অসাধারণ সুন্দর দৃশ্য। সূর্য উঠছে, বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে কুয়াশার মধ্যে দিয়ে ফুটে উঠছে। পুরো আকাশ লাল, হলুদ, কমলা, নীল, বেগুনি, রামধনু সব রঙে মিশে গেছে। ভোরবেলার কনকনে ঠান্ডা হাওয়া জ্যাকেটের কাপড় ভেদ করে বুকে এসে লাগছে।
ভীষণ শীত করছে, কিন্তু এই দৃশ্য ছেড়ে যেতে পারলাম না। মন্ত্রমুগ্ধের মতো তাকিয়ে রইলাম। কালিম্পংয়ে আসার পর এই দৃশ্য আজ প্রথমবার দেখছি। আগের দুদিনই বৃষ্টি আর মেঘে ঢাকা ছিল, আজকে পুরো আকাশ খালি। হোটেলের সামনের গাছে এক ঝাঁক পাখি সূর্য দেখে ডাক দিতে শুরু করেছে। এই অসম্ভব সুন্দর পরিবেশ খুবই কম জায়গায় অনুভব করা যায়। এই মজা উপভোগ করতে করতে হঠাৎ হোটেলের বাইরে ঘন জঙ্গল আর হোটেলের মেন গেটের মাঝখানে রাস্তায় কি একটা যেন দেখতে পেলাম। কেউ একটা দাঁড়িয়ে আছে কি? হ্যাঁ, জঙ্গলের দিকে তাকিয়ে দাঁড়িয়ে আছে। ছোট কেউ, একটা বাচ্চা মেয়ে। আমি তৎক্ষণাৎ ব্যাপারটা বুঝতে পেরে দৌড়ে বেরিয়ে গেলাম হোটেলের মেন গেট পেরিয়ে রাস্তায়। চিত্রলেখা, তুমি এত সকালে এখানে একা কি করছো? চিত্রলেখার গায়ে কোনো গরম কাপড় নেই, পায়ে জুতো নেই, মুখ নিষ্পাপ কিন্তু ফ্যাকাশে, অথচ ঠোঁটের কোনায় একটা ছোট্ট হাসি। ও খুব মিহি আর শান্ত গলায় বলল,
ওরা যায়নি,
কে উড়ে যায়নি? কোনো পাখি দেখতে এসছো এখানে? চিত্রলেখা মুখের হাসি আরো চওড়া করে ও আবার শুধু বলল,
ওরা যায়নি,
আমি আর বেশি না ভেবে ওকে নিয়ে হোটেলের ভেতর ঢুকে গিয়ে ওদের হোটেল রুমের ঘরের দরজা নক করলাম। সোমনাথ দরজা খুলল।
এ কি, ও কোথায় ছিল?
ওদেরকে পুরো ঘটনাটা বলার পর সোমনাথ আর অনিলা কিছুটা চিন্তার অস্থিরতার সাথে একে অপরের দিকে তাকিয়ে আমাকে চিত্রলেখার ব্যাপারে আরও কিছু জিনিস বলল।
ওর অনেক দিন ধরেই এরম হচ্ছে। ভোরবেলা ঘর থেকে বেরিয়ে যায়, নিজের সাথে কথা বলে, অদ্ভুত সব ছবি আঁকে। ডাক্তারের কাছেও নিয়ে গিয়েছিলাম, ডাক্তার বলল স্কিজোফ্রেনিয়া। ভেবেছিলাম এখানে এসে ওর একটু ভালো লাগবে, একটু সুস্থ হবে হয়তো, কিন্তু।
আমি সব শুনতে শুনতে লক্ষ্য করলাম চিত্রলেখা বসে বসে নিজের মনে কি একটা ছবি আঁকছে। কাছে গিয়ে দেখলাম ছবিটা একটা লাল রঙের কাঁচির। ওই দিন আর ওদের সাথে দেখা হয়নি। আমি নিজের মতো পাহাড় ঘুরতে বেরিয়েছিলাম। পাহাড়ি জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটার মজাই আলাদা। কত রকমের পাখি, পোকা, গাছপালা। নিজের ভয়েস রেকর্ডারে অনেক পাখির আওয়াজও রেকর্ড করে নিয়েছি। কোন পাখির কী নাম সেটা জানি না, কিন্তু শুনতে ভাল লাগে। গ্রামে একজনের কমলা লেবুর বাগানও দেখলাম। বাগানের মালিক আমাকে কয়েকটা কমলা লেবু দিলও খেতে, বেশ মিষ্টি। চিত্রলেখার জন্যেও কয়েকটা নিয়ে নিলাম। হোটেল ফিরে সোমনাথ অনিলার ঘরে গিয়ে ওদের লেবুগুলো দিলাম। চিত্রলেখা লেবু খেতে খেতে আমাদের দিকে তাকিয়ে মুচকি হেসে আবার বলল,
ওরা যায়নি।
আমি কিছুতেই বুঝতে পারলাম না ও কিসের কথা বলছে। ভাবলাম হয়তো ওই দিন সকালে জঙ্গলে দেখা কোনো পাখির কথা বলছে। বাকি দিনটা বারান্দায় বসে বই পড়ে কেটে গেল। সন্ধেবেলা খাওয়া সেরে সোমনাথদের সাথে খানিকক্ষণ গল্প করে ঘরে এসে শুয়ে পড়লাম। রাতে একটা ভীষণ অদ্ভুত স্বপ্ন এলো। স্বপ্নে দেখলাম চিত্রলেখা একটা লাল কাঁচি ধরে দাঁড়িয়ে আছে, আর ওর স্নিগ্ধ শান্ত হাসি মুখে বলছে, ও উড়ে যায়নি, ও উড়ে যায়নি। ওই দিন ভোরবেলা আর চিত্রলেখাকে দেখতে পাইনি হোটেলের গেটের বাইরে। আগের দিনের ঘটনার পর নিশ্চয়ই ওর মা বাবা নিশ্চিত করে দরজা বন্ধ রেখেছে। সকালে আবার ঘুরতে বেরোলাম। কাছেই একটা ছোট্ট লেক আছে যেখানে মাছ চাষ করা হয়। চিত্রলেখাকেও নিয়ে গেলাম দেখাতে। সারাদিন মাছ ধরা দেখা হলো। আমি নিজেও ধরার চেষ্টা করলাম। মাছ ধরতে গিয়ে ওই ঠান্ডা জলে পড়েও যাচ্ছিলাম আর একটু হলে। চিত্রলেখা সেটা দেখে খুব মজা পেল। মনে হলো এখন একটু সুস্থ বোধ করছে। কিন্তু খানিকক্ষণ পরেই লক্ষ্য করলাম ও মাটিতে কি একটা খুঁড়ছে অনেকক্ষণ ধরে। কাছে যেতে দেখলাম একটা মরা মাছকে একটা কাঠি দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে প্রায় ছারখার করে দিয়েছে। আমাকে আসতে দেখেও আমার দিকে তাকিয়ে ওর শান্ত হাসির সাথে বলল,
মরে গেছে।
আর বেশিক্ষণ ওখানে না থেকে আমরা হোটেলে ফিরে এলাম। চিত্রলেখা পুরো রাস্তার একটাও কথা বলল না। হোটেল ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেল। আমরা নিজেদের খাওয়া সেরে যে যার ঘরে চলে গেলাম। সারাদিন ঘুরে খুব ক্লান্ত থাকার ফলে বেশ তাড়াতাড়ি ঘুমিয়েও পড়লাম। ঘুম ভাঙল এক ভয়ানক বাজে স্বপ্নে। স্বপ্নে দেখলাম চিত্রলেখা ওর ছবিতে আঁকা লাল কাঁচি দিয়ে সোমনাথ আর অনিলাকে খুন করছে। ওর মুখে সেই শান্ত হাসি। একবারের জন্যেও চিত্রলেখা থামছে না। ওদের গলায় কাঁচি গেঁথে যাচ্ছে বারবার। সোমনাথ আর অনিলার আর্তনাদ থেমে গেছে, নড়াচড়াও থেমে গেছে, কিন্তু চিত্রলেখা থামছে না। এটা যেন একটা খেলা। পুরো ঘর লাল রক্তে ভেসে যাচ্ছে। চিত্রলেখার ছোট্ট হাতে লাল রক্তে মাখা কাঁচি, আর মুখে এখনো সেই একটা স্নিগ্ধ হাসি। কাঁচির ধার দিয়ে গড়িয়ে পড়ছে রক্ত। চিত্রলেখার জামা কাপড় সব রক্তে লাল হয়ে গেছে। রক্তের রঙে দেওয়াল যেন ছবি হয়ে উঠেছে। আমি প্রচণ্ড আতঙ্কে ঘুম থেকে উঠে পড়লাম। নভেম্বর মাসে কালিম্পংয়ে ঠান্ডায়ও আমার পুরো শরীর ঘেমে গেছে। হাত পা কাঁপছে, কানের মধ্যে এখনো বাজছে সেই ধারালো কাঁচির আওয়াজ। আমি নিজেকে কিছুটা শান্ত করে বারান্দায় বেরোলাম।
সূর্য উঠছে, আবার সব রং মেশানো একটা অসাধারণ দৃশ্য দেখতে পেলাম। আজকে আমি বাড়ি ফিরে যাব, এই দৃশ্য আর দেখতে পাবো না, তাই ভালো করে অনুভব করে নিলাম। কিন্তু মনটা এখনও কেমন করছে। সকাল হওয়ার পর সোমনাথদের সাথে দেখা করতে গেলাম। ঘরের বাইরে গিয়ে অনেকক্ষণ ডাকাডাকি করার পরও কোনো সাড়া শব্দ কিছু না পাওয়ায় আমি দরজার হ্যান্ডেলটা ধরে ঘুরিয়ে দিলাম। দরজা খুলে গেল, কিন্তু এ কি, ভেতরে তো কেউ নেই। আমাকে না বলে কলকাতা ফিরে গেল নাকি? আমি হোটেলের রিসেপশনিস্টকে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা এখানে যে পরিবারটা থাকছিল ওরা কি সকালে চেক আউট করে গেছে?
অন্য পরিবার? আপনি ছাড়া তো এখানে লাস্ট দু মাসে কেউ থাকতে আসেনি স্যার। আপনি কাদের কথা বলছেন?
আমি দৌড়ে সোমনাথদের ঘরে গেলাম। পুরো ঘর খালি, শুধু খাটের ওপর একটা আঁকা ছবি পড়ে, চিত্রলেখার আঁকা ছবি, একটা টিয়া পাখির ছবি, আর পাখিটার গলায় গেঁথে দেওয়া একটা লাল কাঁচি। আমার কানে ভেসে উঠল চিত্রলেখার শান্ত মিহি গলায়,
উড়ে যায়নি।
ও উড়ে যায়নি। শুনলেন আজকের গল্প চিত্রলেখা। নির্বাণের কণ্ঠে বেদান্ত গৌতম, চিত্রলেখার ভূমিকায় Shruti Bhattacharyya, অনিলার কণ্ঠে সয়েলি দাস, সোমনাথের কণ্ঠে উজান সেনগুপ্ত, রিসেপশনিস্টের গলায় Anik Chatterjee, voice director Anik Chatterjee, audio recordist Sourit Bhattacharya R Ujan Sengupta, sound design Subhashis Biswas, mix and master Arjun Chatterjee. Produced by BlooperHouse Studios.